আসসালামু আলাইকুম, welcome to Bike Bond B D. আজকে আবারও একটি সেল আপডেট। আমাদের শোরুমে আমাদের Bike Bond বিডির ইউটিউব চ্যানেলে ভিডিও দিছিলাম R one five version two। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম fresh condition, plus engine full untouch. আমাদের রাকিব ভাই আমাদের ভিডিও দেখে আমাদের শোরুমে আসছে। তবে রাকিব ভাইয়ের আরেকটা পরিচয়, আমার থেকে আট বছর আগে গাড়ি নিচ্ছে। সো এরকম দুইটা গাড়ি আরো আগে ওনারা আট বছর আগে নিছে, আট বছর পরে আবার আমার শোরুমে আসলো। আলহামদুলিল্লাহ এটা আমার খুবই সৌভাগ্য যে আট বছর পরে হইলেও আমাকে রাকিব ভাইরা মনে রাখছে। আল্লাহর রহমতে দেখি রাকিব ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিব, ভাইয়েরা আসলো, গাড়িটা নিতে পারলো বা ভিডিওতে যেরকম দেখছে বা কথা যা আমি বলছি তা সবকিছু একুরেট পাইলো নাকি, বা আট বছর আগে যে গাড়িগুলা নিল, নেওয়ার পর ওই গাড়িগুলা চালায় কিরকম সার্ভিস পাইলো, ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাকিব ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বহুদিন পর রাকিব ভাইয়ের সাথে দেখা, কতদিন পরে ভাই?
জি ভাই, প্রায় আট বছর হবে।
আট বছর। নেন আমাদের ভিউজদের উপলক্ষে কিছু বলেন।
জি, সুমন ভাইয়ের কাছ থেকে আট বছর আগে bike নিয়েছিলাম আমরা, একটা আরটিআর আর একটা পালসার bike. তো ভাইয়ের কাছে আসার একমাত্রই কারণ হচ্ছে হচ্ছে ভাইয়ের কথা এবং কাজ সব একুরেট থাকে, যার কারণেই ভাইয়ের সাথে এত বছর সম্পর্ক আর কি। সেজন্যই আবার আসলাম, আমাদের একটা ভার্সন টু দরকার ছিল, সেজন্য এত বছর পরে আইসা ভাইয়ের কাছ থেকে গাড়িটা দেখা ভালো লাগছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি। গাড়ি আর ভাইয়ের কাছে এক ইয়া হচ্ছে যে দোকান থেকে গাড়ি নিলে দেখা যায় অনেকের কনফিউশন থাকে যে গাড়িতে কোনো ঝামেলা বা কাগজপত্রের যে বিষয়গুলা, কিন্তু ভাইয়ের কাছে হচ্ছে আপনার যদি bike নেন তাহলে কাগজপত্রের কোনো সমস্যা থাকবে না, এমনকি নাম ট্রান্সফারের যে ইস্যুটা থাকে সেটা ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি দিয়ে বাইকগুলা সেল করে। এটাই আর কি। আপনারা চাইলে Bike Bond BD থেকে অবশ্যই bike নিতে পারেন, কোনো সমস্যা নাই। ভাইয়ের কথা এবং কাজ আপনার গাড়ি বিক্রির আগে যেমন এবং পরেও সেম একই রকম থাকে। ধন্যবাদ ভাই।
আরেকটা কথা হলো রাকিব ভাই, আপনার যখন আট বছর আগে আমার সাথে পরিচয় হয়েছিল, আমার কাছে গাড়ি নিয়েছিলেন, তখন আমার বিজনেসের ধরন বা অল্প কয়টা গাড়ি ছিল আমার কাছে।
জি।
আজকে আমার শোরুমে আইসা আপনাদের দেখে কিরকম লাগলো যে আট বছর আগে সুমন ভাইয়ের সাথে সুসম্পর্ক বা আট বছর পরে আমার কাছে আজকে অনেক গাড়ি, অথচ আমার ব্যবহার আচার কি ওই একই পথ আছে না চেঞ্জ হয়েছে?
সে
মানুষের বলে টাকা পয়সা হয়ে গেলে বা সম্পদ বাইরে গেলে ব্যবহার আচার চেঞ্জ হয়ে যায়, কিন্তু আসলে কি আমার ভিতরে কি পাইলেন ভাইজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আট বছর আগে যখন আর কি bike নিয়েছিলাম তখন ভাইয়ের কাছে এই এখন বর্তমানে তো ভাইয়ের কাছে অসংখ্য bike আছে, যেগুলো দেখা গেছে ভাই তখন ভাইয়ের কাছে পাঁচ থেকে দশটা bike এরকম ছিল। তো তখনকার সুমন ভাই আর এখনকার সুমন ভাইয়ের মধ্যে এদের আমরা কোনো তফাৎ পাই নাই। এমন হয় কি, দেখা যাচ্ছে মানুষের যখন ব্যবহার, তারপরে দেখা গেছে যখন বিজনেস বেড়ে যায় তখন দেখা যাচ্ছে ব্যবহার আর কি একটু হেরফের হয়ে যায়, কিন্তু সুমন ভাই আর কি আমাদের সাথে ভাইয়ের মতনই আচরণ করে, যে কাস্টমার হিসাবে যেই রকম আচরণ ওই রকমটা করে না, একদম ভাইয়ের মতনই আচরণ করে। এটাই আর কি আমার বলার ছিল। আপনারা ইনশাল্লাহ অবশ্যই Bike Bond বিডিতে আসবেন, আর বা এদের নিঃসন্দেহে আর কি bike দেখে পছন্দ হলে bike নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ ভাই। ভাইয়ের নাম?
মোহাম্মদ রুমান হাসান ভাই।
ভাই রুমান ভাই, হয়তো আপনার লগে আজকেই মনে হয় কথা, আগে পরে হয়তো ভাইয়ের কাছে আমার নাম শুনছেন, তো আজকে আমার শোরুমে আসলেন ভাইয়ের সাথে, কিন্তু কিরকম মনে হইলো আপনার কাছে আমার শোরুমে এসে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, ভাই অবশ্যই ভালো লাগছে ভাই। গত আট বছর আগে বন্ধু bike নিচ্ছে, bike খুব পছন্দ bike ছিল ভাই।
হুম
আমি বলছি সে আমি একটা bike নিবো ভাই, তো নতুন bike কেনার কারণে আসতে পারিনি।
হুম জি
আজকে বন্ধু bike কেনার কারণে আমি আসবো আসলাম।
জি
খুব পছন্দ হয়েছে bike. আপনার ভিডিও কথাটা দেখছি, বাইকের যে কন্ডিশন বলছেন আমি সেম কন্ডিশন পাইছি bike.
হুম হুম হুম
আশা করি ভাই আবার মাথাটা কি ভবিষ্যতে আসবো
হুম হয়তো রাকিব ভাই বা ওনার সার্কেলের মধ্যে আপনি হয়তো আমার অনেক নাম শুনছেন ওনাদের মুখে, আজকে হয়তো পেজে আসলেন না।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই।
অবশ্যই ভাই, আজকে প্রথম আসলাম।
তবে সবচেয়ে বড় কথা হলো কি, পৃথিবীতে মানুষ বাঁচে কয়দিন, কিন্তু পৃথিবীতে থাকে শুধু ব্যবহার, আচার আর ভালোবাসা, এইটাই। তবে যতদিনই বেঁচে থাকি পৃথিবীতে সবাই দোয়া করবেন যেন আল্লাহ যত টাকার মালিকই বানাক না কেন মনটা জানি সেম এরকমই থাকে। তবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য চোখ রাখেন আমাদের Bike Bond বিডির ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।